এ বেটা টমিটু 챗 করিয়ে তো बात লই মোর টুকিডা লাগে খালাম্মা খাওয়ানের সময় আম্মে আবার লো পপ দিয়েনা গেছিলি কই কাকু গেছিলাম একটু পেম হতে ঠিকই আছে পেমি তো হরবা পেম হরবা নাতে পেম সাইতে খাবা ঠিকই তো আছে পেমি তো হরবা কাকু মাইয়েটা ওনে সুন্দর ঠিকই তো আছে মাইয়া তো সুন্দরই হইবে সুন্দর হইবে নাতে সিরাখান আর বান্দর হইবে ঠিকই তো আছে মাইয়া তো সুন্দরই হইবে কাকু মাইয়াটা দেলা একটু সুমা ঠিকই তো আছে সুমাই তো দেবা সুমা দেবা না তা ঘুষও দেবা ঠিকই তো আছে সুমাই তো দেবা কাকু মাইয়ারে দিলাম একটু জাতা ঠিকই তো আছে মাইয়ার তো জাতাই দেবা জাতা দেবা না তা সিরে খাতা দেবা ঠিকই তো আছে মাইয়ার তো জাতাই দেবা কাকু মাইয়ার একটু বাসা আছে ঠিকই তো আছে ভাষা তো এক কই থাকবে এক কো থাকবে না তা কুত্তর সার মত সോഗ്യ থাকবে ঠিকই তো আছে মাইয়া তো এক কই ভাষা থাকবে কাকু মায়ের বাপের নাম কলম সবুজ ঠিকই তো আছে মায়ের বাবার নাম তো সবুজই হইবে সবুজ হইবে না তা লাল হইবে ঠিকই তো আছে মায়ের বাবার নাম তো সবুজই হইবে কাকু হেই মাইয়াটা কলম হাম্মে গো মারির ঠিকই তো আছে মাইয়াটা তো মোগো বাড়ি রইবে মোগো বাড়ি রইবে না তো মাগো বাড়ি রইবে ঠিকই তো আছে মাইয়া তো মোগো বাড়ি রইবে কাকু মাইয়াটা খেলাম আমের ঠিকই তো আ আমার মাইয়ের লাগে এত কিছু করছো এইটা তো ঠিক নাই কে কাকু মাইয়ের লাগে করুম না তো মাইয়ের বাড়ি লাগে করুম ঠিকই তো আছে সব কিছু তো মাইয়ের লাগেই করুম ও কয় ঠাই কি সেট করিয়ে কো সোফার দিয়ে দুম সেমরা হোগা নাই উত্তর করিয়ে পাদু তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয় মোর নাম সবুজ তোর হোগার মধ্যে কো সুম্ম দিয়া নাক সব দি গলি কি নু বাড়ি করে দিমু পাদা কি আইছে সিংহর বাসার মত তো ভালা করো কা আর এইখানে তো সিলা সিলি করো কা